তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে খাসির মাংস ধুয়ে নিয়েছি আর আলুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাগুলো এই কড়াইয়ে দিয়ে দিলাম। মাংসগুলো একটু নাড়াচাড়া করে নেব। অতি সহজে চটজলদি আজকে আমি খাসির মাংস রান্না করব। এখানে গ্যাসের ফ্লেম লোতে করা আছে। এই কড়াইয়ে মশলা কষাবো আর এই কড়াইয়ে একটু মাংসগুলো গরম কড়াইয়ে নেড়ে নেব। আজকে মশলার জন্য আদা, লঙ্কা, গরম মশলা এবং রসুন দিয়ে দিলাম। আর দুটি টমেটো আজকে রান্নায় দেব। রসুন আদার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কয়েক টুকরো ফ্যাটও আমি দিয়ে দিয়েছি। আসলে রন্ধন একটি শিল্প, আপনি ঠিক ঠিক তেল ঝাল মশলা সঠিক পরিমাণে দিলে আপনি যেভাবেই রান্না করুন খেতে সবই ভালো হয়। টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে লবণ দিলাম ও হলুদ দিলাম। এইভাবে খাসির মাংস আপনারা রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চিনি তো আগেই পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছি, সুতরাং এখন আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে আমি এখানে হাফ চামচ চিনি দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম হাই করে দেবো, হাই করে দিয়ে কষিয়ে নেব। এদিকে মাংস আমি এইভাবে নেড়ে নিলাম। এর মধ্যে একটি তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম।
এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে দেবো। কড়াইয়ে জল গরম করে নেব, ঝোলের জন্য এই গরম জল ব্যবহার করব। আজকে আমি আমের চাটনি করে নিয়েছি। কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল দেব। এর মধ্যে আলু দিয়ে দিলাম। এখন কুকারে দিয়ে আমি মাংস এবং আলু সিদ্ধ করে নেব।
চেন খুলে আসে একটা চেনটা পুরোটা খোলা।
মাংস কুকারে দিয়ে দিলাম, এখন 4টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব।